আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক মান উন্নয়ন পরীক্ষার যারা 2023 পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যে তোমাদের রুটিনটা প্রকাশ হয়ে গিয়েছে। তো পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে, যথাসময়ে আশা করি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কারণ সেশনজট পড়ে আছে অনেক। তো তোমরা লক্ষ্য করতে পারছো 15ই ডিসেম্বর আজকে কিন্তু নোটিশটি প্রকাশ হয়েছে। নোটিশটি তোমরা সম্পূর্ণ দেখে নাও। এখানে ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক মান উন্নয়ন পরীক্ষা 2023-এর সময়সূচি। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল পরিচালিত স্নাতক প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক মান উন্নয়ন পরীক্ষা 2023 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। তো পরীক্ষার সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেওয়া হয়েছে, সুন্দর একটা টাইম দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ, তার পূর্বে আমরা বলি নাই তোমাদের 23 পরীক্ষায় যারা ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে রয়েছে, আমাদের স্পেশাল সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর আমাদের স্পেশাল বুলেটিন PDF যদি তোমরা নিতে চাও, হাদিয়া মাত্র 50 টাকা। তো 3 বর্ষের জন্যই কিন্তু আমরা বুলেটিন ইতিমধ্যে আমরা তৈরি করে ফেলেছি, তো সেটা তোমরা গ্রহণ করতে পারো। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে তোমরা খুব সহজে সেই পিডিএফটি মাত্র 50 টাকা দিয়ে তোমরা নিতে পারবে। তো সেখান থেকে আশা করি শতভাগ কমন পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ, প্রথম দেখো 14/1/2025, অর্থাৎ জানুয়ারি 14 তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে ফাজিল প্রথম বর্ষ, তারপরে ফাজিল তৃতীয় বর্ষ প্রথম দিন মঙ্গলবারই। তারপর বৃহস্পতিবার 16/1/2025 ফাজিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা। তারপর হলো 1/8/18, অর্থাৎ 18/1/2025, অর্থাৎ 18 তারিখ শনিবারে অনুষ্ঠিত হবে ফাজিল প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের পরীক্ষা। তারপর 20 তারিখে হলো ফাজিল দ্বিতীয় বর্ষের, 21 তারিখে ফাজিল প্রথম এবং তৃতীয় বর্ষের পরীক্ষা। তারপরে 23 তারিখ বৃহস্পতিবার ফাজিল দ্বিতীয় বর্ষ। তারপর 25/1/2025 25 তারিখে অনুষ্ঠিত হবে ফাজিল প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের পরীক্ষা। তারপর 27শে হলো ফাজিল দ্বিতীয় বর্ষ, 30/1/2025 ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষা। তো আমরা নিচের দিকে যাচ্ছি, 1/2/2000 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ অনুষ্ঠিত হবে ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষা। তারপর তৃতীয় বর্ষের সাবজেক্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর 2/2/2025 ফাজিল তৃতীয় বর্ষ, এখানে সাবজেক্টগুলো দেওয়া রয়েছে। 3/2/2025 ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষা, এখানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে। তারপরে 5/2/2025 ফাজিল তৃতীয় বর্ষের ঐচ্ছিক সাবজেক্টগুলো কিন্তু এখানে রয়েছে। তারপর 8/2/2025 এখানে অনুষ্ঠিত হবে ফাজিল তৃতীয় বর্ষের যে অন্যান্য বিষয়গুলো। তো তৃতীয় বর্ষের আর অন্যান্য বিষয়গুলো তোমরা এখানে লক্ষ্য করতে পারছো, বিষয় কোড দেখে তোমরা কিন্তু মিলিয়ে নিবে। তারপরে হলো 11/2/2000, 25। ফাজিল দ্বিতীয় বর্ষে সমাজকর্ম যাদের আছে এরকম ধরনের ইতিহাস, ব্যবস্থাপনা, গার্হস্থ্য অর্থনীতি যদি থেকে থাকে তোমাদের, সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ। 13/2/2025 এখানে লোক প্রশাসন, উচ্চতর গণিত, উচ্চতর আরবি, ইসলামী অর্থনীতি, প্রাণীবিজ্ঞান এগুলা। তো ফাজিল দ্বিতীয় বর্ষের ভূগোল ও পরিবেশ যারা আছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো পরীক্ষা শেষ হচ্ছে টোটালি তোমাদের একেবারে শেষ হচ্ছে। যারা অন্যান্য সাবজেক্টে ইসলামিক দর্শন বা হিসাব বিজ্ঞান এগুলা যাদের সাবজেক্ট রয়েছে বা ইসলামিক দর্শন, তাসাউফ, তো তাদের জন্য কিন্তু এগুলো একেবারে 24 তারিখে বা 24 তারিখে গিয়ে শেষ হচ্ছে। তো এই ছিল তোমাদের পরীক্ষার সময়সূচি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর কিছু নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে, তো নির্দেশনাবলীগুলো তোমরা একটু পড়ে নিবে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা তোমরা থামিয়ে দেখতে পারো। প্রয়োজনীয় নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আরেকটু বিষয় সর্বশেষ বলে নিচ্ছি, তোমাদের স্পেশাল বুলেটিন সাজেশন যদি প্রয়োজন হয় পিডিএফটা, তো পিডিএফ সাজেশন প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে তোমরা খুব সহজে স্পেশাল বুলেটিনের পিডিএফটি নিতে পারবে। সেখান থেকে প্রতি বছর কিন্তু খুব ভালো কমন থাকে। তো সেই জন্য আশা করি প্রত্যেকেই স্পেশাল বুলেটিনটি আমাদের কাছ থেকে গ্রহণ করে নেবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।